আসসালামু আলাইকুম এভরিওয়ান, visa রিলেটেড নতুন আরও একটি ভিডিওতে আপনাদের welcome করছি। আমি Rowsan Ara. অস্ট্রেলিয়ার ভিসার জন্য যারা আবেদন করতে যাচ্ছেন তারা জেনে খুশি হবেন যে এখন থেকে অনলাইনে কিন্তু তারা অস্ট্রেলিয়ার জন্য visa আবেদনপত্র জমা দিতে পারবেন। অস্ট্রেলিয়ার নবনিযুক্ত হাইকমিশনার সুসান গাইন ড.মোহাম্মদ ইউনুসের সাথে যখন সাক্ষাৎ করেছিলেন গত মঙ্গলবার, তিনি তখন এই কথা জানিয়েছেন এবং ড.মোহাম্মদ ইউনুস কিন্তু তাকে ধন্যবাদও জানিয়েছেন পুনরায় বাংলাদেশি নাগরিকদের জন্য visa কার্যক্রম শুরু করার জন্য। বর্তমানে ৬৫ হাজারেরও বেশি বাংলাদেশি অস্ট্রেলিয়ায় বসবাস করছেন এবং এর পাশাপাশি আরও ১৪ হাজার বাংলাদেশি শিক্ষার্থী সেখানে অধ্যয়ন করছেন বলে জানিয়েছেন সুসান গাইন। সাক্ষাৎকারকালে অন্তর্বর্তী সরকারের চলমান সংস্কার কার্যক্রম, নির্বাচন প্রস্তুতি, দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণ ও রোহিঙ্গা সংকট নিয়েও আলোচনা করেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রমের প্রসঙ্গ উল্লেখ করে ড.মোহাম্মদ ইউনুস বলেছেন, অস্থির সময়ের পর আমরা এখন একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি। তিনি আরও বলেন, আমাদের মনোযোগ কেন্দ্রীভূত রয়েছে সংবিধান, বিচার ব্যবস্থা ও প্রশাসনিক সংস্কারে। এগুলোই একটি শক্তিশালী Bangladesh এর ভিত্তি। আমরা সব রাজনৈতিক দলের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি একটি সুষ্ঠু উত্তরণ নিশ্চিত করতে এবং আগামী মাসে আমরা ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বার্ষিকীতে জুলাই সনদ ঘোষণা করব। তিনি আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তুতির বিষয়ে কথা বলেন। অধ্যাপক ইউনূস বলেন, বহু বছর পর প্রথমবারের মতো জনগণ, বিশেষ করে প্রথমবার ভোটার হওয়া তরুণরা স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ পাবে। আমি বিশ্বাস করি এটি একটি উৎসব মুখর ও আশাব্যঞ্জক সময় হবে। আর এই নির্বাচনী সহায়তা নিয়ে সুসান ব্রাইন জানান, অস্ট্রেলিয়ার ইউএনডিপির মাধ্যমে Bangladesh এর নির্বাচন কমিশনের প্রাতিষ্ঠানিক, কারিগরি ও পরিচালনাগত সক্ষমতা বৃদ্ধিতে ২০ লাখ অস্ট্রেলিয়ান ডলার প্রদান করা হবে। তিনি অস্ট্রেলিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী এবং প্রবাসীদের অবদানের কথাও তুলে ধরেন এই আলোচনায়। তিনি বলেন, Australia অ্যাওয়ার্ডস প্রোগ্রাম Bangladesh এ ৩,০০০-এরও বেশি প্রাক্তন শিক্ষার্থীর একটি নেটওয়ার্ক তৈরি করেছে, যারা দেশের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। তো দর্শক, নিঃসন্দেহে এটা কিন্তু একটা সুখবর বা বেশ ভালো একটি খবর, কেননা বহির্বিশ্বে দেখা যাচ্ছে যে বাংলাদেশিদের নিয়ে তাদের মনোভাব কিন্তু পাল্টে যাচ্ছে। বাংলাদেশিদের মধ্যেও যে একটা সম্ভাবনা আছে সেটা কিন্তু তারা স্বীকার করছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।